28শে আগস্টের জন্য Nifty Analysis করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। কালকে সিদ্ধান্ত নিতে পারছিল না নিফটি যে কি করবে, কারণ হচ্ছে যে ধরুন ট্যারিফটা চালু হয়ে যাচ্ছে 27শে আগস্ট, সুতরাং কি করবে, কীরকম প্রভাব পড়বে মার্কেট কিন্তু বুঝে উঠতে পারছিল না, দোনামোনায় ছিল। আজকে কিন্তু স্পষ্ট রূপ নিয়ে নিয়েছে মার্কেট কোন দিকে গেছে। তো সুতরাং আমি আগের দিনের ভিডিওতেও আপনাদেরকে বলেছিলাম যে খুব যে ভালো জায়গায় রয়েছে তা কিন্তু নয়, কিছুটা কয়েকটা টাইম ফ্রেমে আমরা একটু ভালো জায়গায় দেখেছিলাম, আর কয়েকটি টাইম ফ্রেমে দেখেছিলাম যে খুব একটা ভালো জায়গাতে নেই। তো সেটাই আমরা আজকে দেখতে পেলাম যে আমাদের চোখের সামনে আমি একটা লেভেল এঁকে রেখেছিলাম ছোট টাইম ফ্রেমে এবং বড় টাইম ফ্রেমেও দেখানোর চেষ্টা করেছিলাম যে সেই লেভেলকে ভেঙে গেলে কিন্তু আমরা নিচের দিকেই ভাবনা চিন্তা করব। এই মুহূর্তে মার্কেট কোন জায়গাতে রয়েছে না 24,700, সুতরাং অনেকটা দূর চলে এসেছে আমাদের 25,000 থেকে। 700 সাইকোলজিক্যাল লেভেলটাকে কোনো রকম করে টিকিয়ে রেখেছে মার্কেট, এবং যে হঠাৎ করে যে একটা বড় যে একটা গ্যাপ আপ দিয়েছিল সেই গ্যাপ আপটা কিন্তু আর গ্যাপ আপ রইল না, খুব তাড়াতাড়ি কিন্তু সেটাকে সে ফিল করে দিয়েছে, পূর্ণ করে দিয়েছে। সেটাকে ছোবার জন্য যেন ছুটছিল মনে হচ্ছে। এবং মার্কেটকে যদি আপনারা দেখেন তাহলে আজকে ওপেন হয়েছে প্রায় 900-র কাছাকাছি, 60-70 পয়েন্ট উপরে নিচে আজকে ক্লোজিং হয়েছিল, মানে ওপেন হয়েছিল আপনার 900-র কাছাকাছি। সেখান থেকে মার্কেট নেমে এসেছিল একটা সময় 689, সুতরাং বুঝতে পারছেন 200-রও বেশি পয়েন্ট কিন্তু নেমে এসেছে। আর যদি লাইভ মার্কেটে, আর যদি আপনি প্রিভিয়াসে ক্লোজিং ধরেন 967, তাহলে প্রায় 300 পয়েন্টেরও বেশি কিন্তু নেমে এসেছিল মার্কেট। এবং একটুখানি যে ওঠেনি তা নয়, উঠেছিল 600 919 পর্যন্ত, এবং সেখান থেকে টানা মার্কেট পড়েছে পড়েছে পড়েছে, মাঝে একবার চেষ্টা করেছিল। তো চলুন কেমন করে ট্রেড নিতে হতো, কেমন করে ট্রেড নেওয়া উচিত পরের দিনে, এবং কোন জায়গাতে নিফটি দাঁড়িয়ে রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো দেখুন কোন জায়গাতে আমরা সাপোর্ট আগেই নিয়ে নিচ্ছে একটা মান্থলি ক্যান্ডেল। তো এমন একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, আর যে সামনে কালকে হচ্ছে কয়েকটা দিন, তাহলে কিন্তু আমাদের কি বন্ধ হয়ে যাবে মান্থলি ক্যান্ডেলটা। সেটা হচ্ছে দুটো দিন আমরা ট্রেডিংয়ে পাবো, বৃহস্পতি এবং শুক্র। তারপরেই মনে হচ্ছে আমাদের ডেট শেষ হয়ে যাবে। সুতরাং তখন পর্যন্ত একটা ক্লিয়ার ধারণা হবে যে মার্কেটে কীরকম করতে চাইছে। এখনও পর্যন্ত মান্থলি ক্যান্ডেলে কিন্তু মার্কেট নিচের দিকেই রয়েছে। উইকলি ক্যান্ডেলে খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমি নিচের দিকে রয়েছি। এই অংশটাতে দাঁড়িয়েছিল আপনাদের মনে করে দেখুন, এবং এখান থেকে কিন্তু মার্কেট ক্লিয়ার নিচের দিকে পড়েছে। সুতরাং আপনারা দেখতে পেয়েছেন ধাক্কা খেয়েছে, ধাক্কা খেয়ে নিচের দিকে এসেছে। এখানের যে উইকলি যে গ্যাপ ছিল সেটাও কিন্তু পরিপূর্ণ করে দিয়েছে, সুতরাং তার কিন্তু সমস্ত কাজ মেটে গেছে। উইকলি ক্যান্ডেলে বেশ উইক লাগছে, এখন এই জায়গাটা থেকে কিন্তু দেখুন, বারে বারে আমি আপনাদেরকে বলেছি মার্কেট কিন্তু উপরের দিকে মোড়, সুতরাং এখান থেকে কিন্তু বাইং যে হয়নি তা নয়, বাইং হয়েছে। আবার নিচের দিকে যখন আসছে তখন কিন্তু যে লেভেলটাকে ব্রেকআউট হয়েছিল সেই লেভেলের মুখেই কিন্তু এসে পড়েছে, সুতরাং এটা কিন্তু একটা সাপোর্ট হিসেবেই কাজ করবে। এখন দেখার যে বৃহস্পতিবারে যখন মার্কেট খুলবে এক্সপায়ারির দিনে, তখন কোন জায়গাতে খোলে এবং কেমনভাবে সেটা রিয়াক্ট করে। আমরা যদি ডেলি টাইম ফ্রেমে দেখি, তাহলে ডেলি টাইম ফ্রেমে দেখুন মার্কেট কি করবে বুঝে উঠতে পারছিল না, উপরে ধাক্কা নিচে ধাক্কা, উপরে ধাক্কা খাচ্ছে নিচে সাপোর্ট। আজকে সেই সাপোর্টটাকে দ্রুত ভেঙেছে এবং তারপর টানা নেমেছে। আমরা একটু বড় করি, তারপর আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন অনেকদিন আগে এই যে ট্রেন লাইনটা আঁকা ছিল, সেই ট্রেন লাইনটাকে আমি একটু বাড়াচ্ছি, তাহলে দেখতে পাবো যে ট্রেন লাইনটা আমাদের নিয়ম অনুযায়ী বা আমাদের কাজ অনুযায়ী কাজ করেছে কি করেনি। তো দেখুন তার কাজ অবধি মার্কেট কিন্তু এসেছে এবং এই জায়গাটাতে সাপোর্ট হিসেবে কাজ করবে। কাল যদি এখানে টাচও করে, অর্থাৎ পরের দিন এখানে কিন্তু টাচ করবে, এটা কিন্তু একটা ভালো সাপোর্ট হিসেবে কাজ করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মার্কেট যদি খোলে নিচে, কিছু করণীয় নেই, তখন কিন্তু এটি একটি ভালো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। সুতরাং আমাদের যে দেখার বিষয় যে মার্কেট কোন জায়গাতে খুলছে, এবং মার্কেটটাকে দেখুন, এই মার্কেটে কোনো ডিরেকশন নেই, up down up down up down, উপর উপর up down up down up down up down. সুতরাং এই মার্কেটে কেবল একটাই আপনাদের সবারই লক্ষ্য হওয়া উচিত যে কি করে সারভাইভ করবেন এই মার্কেটে। এই মার্কেটে যদি সারভাইভ করে যেতে পারেন তাহলে কিন্তু আপনি একজন ভালো ট্রেডারে পরিণত হবেন। তো যাই হোক, আজকে যদিও অনায়াসে ট্রেড নেওয়া উচিত ছিল বিভিন্ন রকম, তা আমরা সেটাকেও আলোচনা করব। এক ঘন্টার টাইম ফ্রেম, এক ঘন্টার টাইম ফ্রেমে দেখুন একদম ক্লিয়ার কাট উপর থেকে নিচে নামছে এবং লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন কিন্তু তৈরি হচ্ছে। আর ইন্ডিকেটার অনেক আগে আমাদের সেল সিগন্যাল জেনারেট করে দিয়েছিল। দেখুন একদম টপে এটা কিন্তু সেল সিগন্যাল জেনারেট করেছে এবং সেখান থেকে পরপর পরপর লেভেল 12 নম্বর লেভেলও কিন্তু টার্গেট হিট করে তার নিচে এসে দাঁড়িয়ে রয়েছে। সুতরাং আমাদের যদি সিগন্যালের কথা ভাবতাম তাহলেও কিন্তু আমাদের কাজ করেছে। আর এখানে কেমন করে বলেছিলাম মনে করে দেখুন, এই অংশ থেকে আমি বলেছিলাম একটা ট্রেন লাইনকে এঁকে রাখুন, আপনার কাজ হচ্ছে দুদিকে দুটো ট্রেন লাইন এঁকে রাখা। তাহলে এর উপরে যদি যায় উপরের দিকে ভাববেন, আর নিচে যদি যায় নিচের দিকে ভাববেন। এটাকে আপনি লেভেল ভাববেন এবং এই লেভেল পর্যন্ত কিন্তু আসতে পারে, কারণ হচ্ছে নিচের দিকে এলে পরে এই লেভেলে কিন্তু সাপোর্ট নেবে। দেখুন সেটাই কিন্তু ঘটে গেছে, সাপোর্ট নিয়েছে এখানে এবং মার্কেট নিচের দিকে গ্যাপটা পূরণ করতে এসেছে। এবারে আমাদের কি করণীয়, দেখুন এখানে একটা ট্রেন লাইন আছে অলরেডি, যদি মার্কেট এরকম কোনো জায়গাতে খোলে তাহলে এখান থেকে কিন্তু সাপোর্ট নেবে, আর যদি মনে করুন এর নিচে এলো তাহলে এখানে সাপোর্ট নেবে এবং তারপরে লেভেলে সাপোর্ট নেবে। যদি মার্কেট ওপরে খোলে তাহলে কিন্তু এটি একটি ভালো রেজিস্ট্যান্সে পরিণত হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা নিজেদের চার্টে আঁকলেই দেখে ধরতে পারবেন এটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আপনি আর কি করতে পারেন, আপনি এইভাবে একটা ট্রেন লাইনকে এঁকে রাখুন এবং দেখুন যে এই দুটো ট্রেন লাইনের সাহায্যে কোন জায়গাতে খুলছে। এমন হতে পারে মার্কেট এখানে খুললো, সাপোর্ট নিয়ে গেল, এখানে ধাক্কা খেলো এবং নিচে গেল। এবং ভালো করে তাকিয়ে দেখুন এখানে তখন সেক্ষেত্রে কি প্যাটার্ন তৈরি হবে, একটা ডাব্লিউ প্যাটার্ন তৈরি হবে এবং সেটাকে ভেঙে কিন্তু উপরের দিকে যেতে পারে। সুতরাং আপনি এরকমভাবে টেনে রাখুন, কারণ ভবিষ্যতে এই দুটো অংশ তৈরি হয়ে রয়েছে, এটিও কিন্তু হতে পারে, আর নচেত এদিকে টানা নেমে যেতে পারে এবং এই অঞ্চলে কিন্তু সাপোর্ট নিয়েছে, আরও নিচে কিন্তু ভালো সাপোর্ট আছে 1 ঘন্টা টাইম ফ্রেমে। এবারে 15 মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখি। 15 মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে প্রথমেই দেখুন সে একই রকম আমি বলেছিলাম যেখানে একটা ট্রেন লাইন এঁকে রাখুন এবং ট্রেন লাইনের নিচে যখন খুললো দেখলেন উপর দিকে যেতে পারছে না, তখন ফার্স্ট টার্গেট আপনার নেওয়া উচিত ছিল, সেটাকে ভেঙেছে এবং ব্রেকডাউন করার পরে দেখুন রিটেস্ট করেছে, মার্কেটে আরেকবার ট্রাই করেছে এবং নিচে এসেছে। এই লেভেল কিন্তু তার পরিপূর্ণতা লাভ করেছিল। যখন মার্কেটে দেখলেন যে এরকম ধরনের একটা নেগেটিভ বায়াস, তখন আপনাকে কিসের খোঁজ করতে হবে? আপনার ট্রেন্ড কি? ট্রেন্ড হচ্ছে আপনার নেগেটিভ ট্রেন্ড। তো নেগেটিভ ট্রেন্ড আপনি নেগেটিভ ট্রেন্ডের খোঁজ করবেন। যখন দেখলেন যে এই ধরনের লেভেলে রিটেস্ট করলো, অর্থাৎ লেভেলটাকে রিটেস্ট করলো এবং আপনার ট্রেন্ড লাইনটাকে ব্রেক করে দিচ্ছে এবং সেই ট্রেন্ড লাইনটাকেও আবার রিটেস্ট করলো, তখন একটা শিওর শট আপনারা কী পেতেন, একটা ট্রেড পেতেন যদি আপনি 15 মিনিটের ট্রেড করতেন। এইবারে আপনার কি করণীয়, আপনি এইখানে যে পয়েন্টগুলো আছে সেটাকে দিয়ে একটা ট্রেন লাইনকে এঁকে রাখুন এবং এই একটা ট্রেন লাইনকে এঁকে রাখুন। এর উপরে যদি ওঠে তাহলে উপরের দিকে ভাবনা চিন্তা করবেন, আর নচেত তো আপনার কাছে লেভেল আছে রইল। 5 মিনিট টাইম ফ্রেমে যদি আসেন তাহলে 5 মিনিট টাইম ফ্রেমে একটু বোঝার চেষ্টা করুন। 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন কি ইউনিকলি আপনার ধাক্কা খেয়েছে একদম লেভেলে আমাদের। এই দেখুন ট্রেন লাইনটি মনে আছে, এই ট্রেন লাইনটা আপনাদের চোখের সামনে আমি এঁকেছিলাম যে এখানে একটা ট্রেন লাইন রইল, এই ট্রেন লাইনটার নিচে যদি উপরে যদি যায় ভালো, আর নিচে যদি আসে তাহলে নিচে। এটাকে হয়তো খানিকটা টানা ছিল, আমি হয়তো আজকে টেনেছি, আমার মনে নেই কখন আমি টেনেছি। তো এটাকে দেখুন সাপোর্ট নেয়নি, তার নিচে ব্রেক করেছে, একদম টানা একটা ক্যান্ডেল। সুতরাং ক্লিয়ার কাট আবার একটা ক্যান্ডেল আরও নিচে, একদম টানা নিফটি পড়েছে এবং সেখান থেকে উঠেছে, সেখান থেকে নেমেছে, সেখান থেকে উঠেছে। তো এখানে যেহেতু লোয়ার আপনার হায়ার লো তৈরি করছিল, সুতরাং এখানে কিন্তু একটা প্যাটার্ন ছিল যে উপরের দিকে যেতে পারে। তো কিছুটা পরিমাণ উপরের দিকে গেছেও এবং ডব্লু প্যাটার্ন যে একবারে কাজ করেনি তা নয়, ডব্লু প্যাটার্ন কাজ করেছে কিছুটা এবং কিছুটা আপনাকে প্রফিট দিয়েছে। সেখান থেকে মার্কেট নেমে আসে, আবার চেষ্টা করেছিল, নেমে এসেছিল, আবার সেই লেভেলটাকে পার করতে পারেনি, মার্কেট ব্রেকডাউন হয়েছে, তারপর সেখানে রিটেস্ট করেছে, মার্কেট টানা নিচে নেমেছে, একটা লেভেল একটা লেভেল, একদম পরিষ্কার ক্লিয়ার কাট। আমরা 5 মিনিট টাইম ফ্রেমে এই লেভেলগুলো যেগুলো বহুদিনের রাখা, কতদিনের রাখা তার ঠিক নেই, কিন্তু সেই লেভেলগুলোকে সুন্দরভাবে মেনটেন করেছে। দেখুন, আপনারা যারা মন দিয়ে লেভেলগুলো নিজেদের চার্টে এঁকে রেখেছেন তারা কিন্তু লাভবান হবেন। আমি আপনাদেরকে কি বলেছি, আমি সর্বদাই বলে থাকি একটা লেভেলের নিচে মার্কেট বিয়ারিশ, একটা লেভেলের উপরে মার্কেট বুলিশ। তাহলে আপনি ক্লিয়ার কাট একটা লেভেল থেকে একটা লেভেল, সেখান থেকে আর একটা লেভেল, এইভাবে কিন্তু আপনি এখানে টাচ করবে। হয়তো কাছাকাছি থেকে ফেরত গেছে, ঠিক আছে, চলনটা দেখে বুঝতে হবে যে কাছাকাছি থেকে ফেরত যেতে পারে, উপর দিকে গেছে, রিটেস্ট করেছে, আপনি দেখুন আপনাকে আবার ফেরত গেছে এবং মার্কেট কিন্তু একটা লেভেল থেকে আর একটা লেভেল সুন্দরভাবে দিয়েছে। তা আপনি এখন কি করবেন, আপনি এখন এই লেভেলগুলোকে দিয়ে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখুন পরিষ্কারভাবে, এবং এখানে যদি একবার মন দিয়ে দেখেন তাহলে দেখবেন যে কি প্যাটার্ন তৈরি হয়েছিল। কেউ কি বলতে পারবেন? ভালো করে তাকিয়ে দেখুন তো কি প্যাটার্ন হয়েছিল। এটা হেড, এটা লেফট শোল্ডার এবং এটা হচ্ছে রাইট শোল্ডার, অর্থাৎ হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে এবং তারপর ব্রেকডাউন হওয়ার পরে রিটেস্ট হয়েছে এবং সেই লেভেল থেকে একটা সুন্দর মুভমেন্ট আপনারা পেয়েছেন। তো এটাও কিন্তু 5 মিনিট টাইম ফ্রেমে আপনারা চেক করতে পারতেন এবং ট্রেড করতে পারতেন। তো যাই হোক, এই হচ্ছে নিফটির পুরো অ্যানালিসিস। 28 তারিখে মার্কেট খুলবে। মনে রাখবেন প্রথম 15 মিনিট আপনারা ট্রেড করবেন না, কারণ অনেক মানে মাঝখানে একটা বুধবার দিন গ্যাপ, সুতরাং ডিকে কিন্তু কিছুটা প্রিমিয়াম হবে এবং ডিকে হওয়ার পর একটু অ্যাডজাস্ট হতে দেবেন, তারপর কিন্তু সিদ্ধান্ত নেবেন। এবং এই ডিকেটা করানোর জন্য কোনো একদিকের কল বা পুটের কোনো একদিকের প্রাইস কিন্তু বাড়িয়ে রাখতে পারে প্রিমিয়াম, এবং সেটাকে ধীরে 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 অ্যাডজাস্টের মতো করে ট্র্যাপ করতে পারে। সুতরাং সতর্ক হয়ে ট্রেড করবেন। আপনাদের ট্রেডিং জার্নি শুভ হোক এই বলে এই ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।